নমস্কার, আমি TUFAN KANAK। আজকে এসেছি আর একটা নিত্য নতুন টপিক নিয়ে। আজকের টপিক হলো এটাই, কলির ডিজিটাল বৌদি। এই কলিযুগের ডিজিটাল বৌদি 47 বছর বয়সে এসে, 47, 47, 47 বছর বয়সে এসে সুন্দর পোশাক পরে, তার মানে সুন্দর এনার্জি নিয়ে, যাকে বলে একদম অনেক এনার্জি, তার মানে ওই রকম এনার্জি বর্তমান যুগের একটা 16 বছরের মেয়েরও থাকবে না। যেরকম এনার্জি নিয়ে পুরো ফেসবুক ইউটিউব উতাল পাতাল করে দিল অল্প দিনে, 4 মাসে। সবাই একটু দেখে শিখুন। খারাপ পোশাক পরলে ভিডিও ভাইরাল হয় বা চ্যানেল মনিটাইজেশন করা যায় না। কথা বলার স্টাইল, লাইভ কীভাবে পরিচালনা করতে হয়, কমেন্ট কীভাবে পড়তে হয়, সমস্ত কিছু দেখে নিন এই কলির ডিজিটাল বৌদির কাছে। ইনি হচ্ছেন কলির ডিজিটাল বৌদি। দেখে নিন এনার লাইভ করা, কথা বলা বা এনার্জি, বা মানুষকে কীভাবে তার মানে ধরে রাখতে হবে, সমস্ত কিছু আকর্ষণ ভগবান ওনাকে দিয়েছে। আর উনি সমস্ত কিছুর অস্ত্র প্রয়োগ করে অল্প দিনে চ্যানেল মনিটাইজেশন করে আজকে কলির ডিজিটাল বৌদি হতে চলেছে। তাই সবাইকে একটা কথা রিকোয়েস্ট করি, এনার মতো পোশাক পরিচ্ছন্ন সুন্দর পরিবেশে সুন্দর পোশাক পরে ভিডিও আপলোড করো, সুন্দর করে লাইভ করো, ঠিক আছে, অনেক দূর এগিয়ে যেতে পারবে। কিন্তু আপনারা এরকম না করে যদি আপনাদের শরীর দেখানোর চেষ্টা করুন, তাহলে আপনাদের মানুষ ক্ষণিকের জন্য ভালোবাসবে, চিরস্থায়ীর জন্য নয়। যদি অতি তাড়াতাড়ি চ্যানেল মনিটাইজেশন করতে চাও বা লাইফে কীভাবে মানুষকে ধরে রাখবে, তাহলে এই কলির ডিজিটাল বৌদির কাছ থেকে শিখে নাও, পেয়ে যাবে কীভাবে লাইভ চালাইতে হয়, কীভাবে লাইভ পরিচালনা করতে হয়, কীভাবে মানুষকে ধরে রাখতে হয়, কীভাবে কমেন্ট পড়তে হয়, আর কীভাবে মানুষকে মায়ার জালে বন্দি করে রাখতে হয়। সমস্ত কায়দা কৌশলী নিয়ে বা সমস্ত রকম বুদ্ধি নিয়ে ভদ্রভাবে মানুষকে ভালো ভাষায় কথা বলে কিভাবে মানুষকে কাছে টেনে নিয়ে আসা যায়, সেই ক্ষমতাটা একমাত্র এই ডিজিটাল বৌদিরই আছে। এনার চ্যানেলের নাম হলো অজান্তার অজান্তে, অজান্তার অজান্তে। সবাইকে বলে দিচ্ছি, এনার লাইভে গিয়ে একটু দেখে আসুন কীরকম করে মানুষকে ধরে রাখতে হয় আর কীরকম করে মেশিনের মতো করে কমেন্ট পড়তে হয়, সেটাও দেখে আসুন। এনার লাইভে যখন ইনি কমেন্ট পড়েন, মেশিনও ফেল, মেশিনও ফেল, কম্পিউটারও ফেল। আর এমন ছন্দে কমেন্ট পড়বেন, এমন ছন্দে আপনাদের রিপ্লাই করবেন, শুনে অবাক হয়ে আর একটা কমেন্ট করতে বাধ্য হবে। তাই খারাপ ব্যবহার না করে, খারাপ পোশাক না পরে, সুন্দর পোশাক পরে, নিজের বুদ্ধি, নিজের ল্যাঙ্গুয়েজ, নিজের ভাষা, নিজের সুন্দর ভয়েস, নিজের কায়দাতে ইউটিউব করো না, তোমাকে কে বাধা করছে? যদি ইউটিউবে সাকসেস হতে চাও, যারা ইউটিউবে সাকসেস হতে চাও, যারা ড্যান্স করতে পারো না ভালো, যারা ভালো কুকিং করতে পারো না, কুকিং চ্যানেল খুলে বসে আছো, ড্যান্স করতে পারো না, ড্যান্সের রিলস ভিডিও বানিয়ে বসে আছো, তারা সুন্দর পোশাক পরে, ঠিক আছে, এরকম সময় নষ্ট না করে যদি পারো এনার লাইফে গিয়ে কিছু শিখে এসে সুন্দর করে লাইভ চালাও, সুন্দর করে ভালো মর্যাদার ভিডিও করো, সবাই তোমাদের দাম দেবে, সম্মান দেবে, সবার কাছ থেকে সম্মান পাবে। কিন্তু যদি নিজেকে লগ্ন হয়ে উজাড় করে দিয়ে যাও, কেউ তোমায় দাম দেবে না, ক্ষণিকের জন্য সবাই তোমাকে ইউজ করবে, কিন্তু সময় শেষ হয়ে গেলে তোমাকে সবাই ডাস্টবিনে ফেলিয়ে দেবে। তাই যদি অল্প দিনে সাকসেস হতে চাও বা কিছু করতে চাও, বুদ্ধি দিয়ে, কথা দিয়ে, আকর্ষণে মানুষকে কীভাবে আকর্ষণে খিচিয়ে নিয়ে আসতে হবে যে শিখতে চাও, তাহলে যে কলির ডিজিটাল বৌদি, এনার চ্যানেলের নাম হলেন অজান্তার অজান্তে। যেতে পারো, শিখতে পারো, শিখে আপনারা নিজে পার্সোনাল ভালো করে নিজের চ্যানেল চালান, ভালো করে লাইভ করুন, ঠিক আছে, তাহলে হয়তো আপনারা সাকসেস হতে পারবেন তাড়াতাড়ি। কিন্তু আপনারা যেভাবে চলেন সাকসেস হবেন, কিন্তু 5 থেকে 7 বছর চলে যাবে, ততদিনে আপনার স্বামী আপনাদের ডিভোর্স দিয়ে বসে থাকবে। তাহলে মোবাইল দিয়ে 5 বছর কাটাইলি, কিছু করতে পারলি না, আর এখন আবার আমার কাছে এসেছিস, তখন তোমাকে আর রাখবে না, সিধে ডিভোর্স দিয়ে দেবে, আইসে গেট আউট, জিন্দিগি কি তালাশ করে দিয়ে দেবে, একুল উকুল 2 কিলো গেল, মাঝখানে ফাটা বাসে পড়বে। তাই যদি কিছু করতে হয় তা ভালো কিছু করো, খারাপ কিছু করো না। আর কিছু কিছু ছাগল লাইভ করে, ছাগল, কিছু কিছু ছাগল লাইভ করে, ওদের লাইফে আকর্ষণ করে তোমাকে রাখার জন্য ভুল পরামর্শ দেয়।
তার মানে যেটা আপনি করতে পারবেন না সেটা আপনার বলছে আপনি করতে পারবেন, আপনি চালিয়ে যান। আপনার 5টা বছর এরকম করে ব্যথায় চলে যাক, আপনি পরে ললিপপ খাবেন। এইরকম কিছু কিছু ছাগলের পরামর্শ শুনে, ঠিক আছে, ওই নদীতে ঝাঁপ দিও না, জল খেয়ে মারা যাবে, ঠিক আছে, কেউ তোমাকে বাঁচাইতে আসবে না। ভালো ভালো লোকের কথা শুনে, ভালো ভালো অনেক ইউটিউবার, অনেক বড় বড় ইউটিউবার আছে, অনেক ছোট ইউটিউবার অনেক ভালো আছে, যার সাবস্ক্রাইবার 1000-500, তারাও অনেক ভালো ইউটিউবার আছে, ছোটো ছোটো ভালো বুদ্ধি দেয়। একটা কথা মনে রাখবেন, বুদ্ধি যদি ভালো আসে, চোর হোক না কেন, দেখার দরকার নেই, ওনার কাছ থেকে নেবেন। কিন্তু বুদ্ধি যদি মনে করো তোমার খারাপ হয়, সে যদি মনে করো তোমার সাধু হয়, তার কাছ থেকে কখনো বুদ্ধি নেবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন। আশা করি যে বিষয়টা বলতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।